দিয়েছি, তোমরা বাংলার বুকে এই রক্তের বিনিময়ে একটি ইসলামকে তোমরা কার্যকর করো। আপনারা জেনে রাখেন, আজকে আমরা যে সমাবেশ করেছি, আমাদের সেই বাংলাদেশের বাংলাদেশের মামুনুল হক সাহেব উনি তো জেল কেটেছেন, জেল কেটেছেন আর জেল কেটে দেয়া কি তারা রফা করেছিল এবং বলেছিল, এই মামুনুল হক সাহেব আপনি আপনি রাজপথে নেমে আমাদের বিপক্ষে কোনো স্লোগান কথা বলবেন না, আমরা তিন দিন পরে ছেড়ে দিব। কিন্তু উনি অন্যায় কাজকে প্রস্তুত দেন নাই, তিনি জেল কাটতে বাধ্য হয়েছে, কাটতে বাধ্য হয়েছেন, তবুও তাদের কথায় অন্যায়েরকে প্রশ্রয় দেন নাই, অন্যায়ের পাতে পা দেন নাই। আজকে সেই বাংলাদেশের এই জেল জেল যিনি কারাবরণ করেছেন, হ্যাঁ আমাদের শাইখুল হাদিস, শাইখুল হাদিসের স্কেলে শাইখুল হাদিস মামুনুল হক ভাই, উনি অনেক ত্যাগ চিকিৎসার পরে উনি বাংলার বুকে আলোড়ন সৃষ্টি করেছেন। সেই আলোড়নকে ধরে রাখতে হইলে আমরা যারা আছি সেই সর্বদা সর্বদা চেষ্টা চেষ্টা করব এবং ত্যাগ চিকিৎসা দিব, সময় দিব, শ্রম দিব, গিয়ে যদি ধরতে পারি আমরা ইনশাল্লাহ বাংলার বুকে একদিন আমাদের এটা দেখবে যে বাংলার বুকে বাংলাদেশের প্রধান বাংলাদেশ পরিচালক হইতে পারবে, এ আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করেছি। এবং আমাদের পক্ষ হইতে, আমাদের করিমগঞ্জ তারাইলের পক্ষ হইতে আমার ভাই মৌলানা জুবায়ের সাহেব রিস্কা মার্কা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছেন। সেই রিস্কা মার্কাকে আমরা যাতে সম্মুখে ভোট দিয়ে এবং জয়যুক্ত করে ওনাকে যাতে আমরা সংসদে পাঠিয়ে সংসদে যেন ইসলামিক আইন কার্যকরী করতে পারি, এই দাবি রেখে আমি আপনাদের নিকট আমার কথা এখানে শেষ করছি। ওয়াখিরুদ দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত আজকে আজকের এই বিক্ষোভ মহা বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন আমাদের কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা আইনুল ইসলাম সাহেব আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন।
সাহেবের মনোনীত প্রার্থী মৌলানা জুবায়ের আহমদ সাহেব রিক্সা মার্কায় ইনশাল্লাহ প্রার্থী হবেন। আপনারা সবাই ওনাকে ভোট দিয়ে, দোয়া দিয়ে সহযোগিতা করবেন এই আশাবাদ।
আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস তারাইল উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব।
আজ আমরা পাঁচ দফার দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং সংক্ষিপ্ত কর্মসূচি পেশ করছি। আমরা আজকে যারা এই সংগ্রামী বন্ধুগণ যারা আজকে এই মিছিলে এবং সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন, আমরা জুবায়ের ভাইয়ের পক্ষ থেকে, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশ থেকে জানাতে চাচ্ছি বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে এবং সরকারের যারা উপদেষ্টায় আছেন, আমাদের এই পাঁচ দফার দাবি জনগণের প্রাণের দাবি, এই উক্ত পাঁচ দফা দাবিকে বাস্তবায়ন করার জন্য আমরা এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং তন্ত্রমন্ত্রের দিন শেষ, এবার খেলাফতের বাংলাদেশ। আমাদের জুবায়ের ভাই রিক্সা প্রতীককে আপনারা সকলেই ওনার প্রতীককে জয়যুক্ত করে তারাইলের আনাচে কানাচে, করিমগঞ্জের আনাচে কানাচে, ঘরে ঘরে রিক্সার প্রতীকের প্রচার দিয়ে দিবেন। সামনে এগিয়ে চলো জুবায়ের ভাই, আল্লাহ আছে তোমার সাথে। জুবায়ের ভাই জিন্দাবাদ, মামুনুল হক জিন্দাবাদ, রিক্সা মার্কা জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
বিক্ষোভ সমাবেশ শেষে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মামুনুল হক সাহেব, জেলা কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য মাওলানা মামুনুল হক সাহেব।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের যে বিষয়টি নিয়ে এই বিক্ষোভ মিছিল করেছি, আমরা সকলেই জানি বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় ঘোষিত জুলাই সনদ সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিস তারাইল উপজেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে প্রমাণিত হয় বাংলার জনগণ আর স্বৈরাচারকে দেখতে চায় না, এখন দেখতে চায় ইসলামপন্থী দলকে। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে স্বৈরাচার এই বাংলাদেশকে ত্যাগ করেছি, আপনারা যদি ভাবেন আবার এই স্বৈরাচারের মতন আপনারা কাজ করবেন, তাহলে ছাত্র জনতা আপনাদেরকে বাংলাদেশকে বার করতে দ্বিধাবোধ করবে না। সম্মানিত উপস্থিতি সহ আজকের এই বিক্ষোভ মিছিল থেকে তারাইল করিমগঞ্জ থেকে আমরা পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে ডক্টর ইউনূসকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি এই পাঁচ দফা দাবি মেনে নিন।
এরপর আমাদের সম্মুখে উপস্থিত আছেন প্রধান অতিথি সাহেব, তারাইল করিমগঞ্জের গণ মানুষের নেতা মাওলানা জুবায়ের আহমদ সাহেব। আমার সম্মুখে উপস্থিত আছেন আরো নেতৃবৃন্দ। এই সমাজ বাঁধতে হবে, দিনের বিজয় আনতে হবে, বাঁধতে গেলে বাঁধতে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে, সেই লড়াইয়ে জিততে কারা? দিন বিজয়ী সৈনিকেরা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কাবীর।
সম্মানিত উপস্থিতি, এখন গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল শেষে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শাহজাহান সাহেব।
তারাইল উপজেলা কর্তৃক কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের বিক্ষোভ মিছিল শেষের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি এই কথাই বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বাংলার জনগণ যে জন্যে বাংলাদেশে এনেছিল, আপনি এই জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন নাই। আপনি সংস্কার করবেন, আমরা আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু সংস্কারের নামে আপনি বাংলাদেশের যে তামাশা শুরু করেছেন, বাংলার জনগণ এই না এই তামাশা সহ্য করবে না। ডক্টর ইউনূস সাহেব, আপনি ভালো করে অবগত আছেন, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস যে পাঁচ দফা নির্ধারণ করেছেন, এই পাঁচ দফা বাস্তবায়ন অবিলম্বেই করেন, নয়তো বাংলার জনগণ আবার জেগে উঠবে। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমাদের পাঁচ দফার মধ্যে একটা দফা হলো উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন করা। উচ্চকক্ষে পিআরের বাস্তবায়ন যদি না হয়, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস আরো কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করবে। এবং বিগত ফ্যাসিস্ট সরকার যাদেরকে দূষর বানিয়ে আমাদের এই দেশে গণহত্যা চালিয়েছিল, দূষরদের সহ তাদের সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং জুলাইয়ের গণহত্যার যে বিচার জনসম্মুখে দৃষ্টিমান করতে হবে। আর সর্বশেষ কথা হলো, তারাইল আপামর জনসাধারণের পক্ষে আমাদের তারাইলের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতিনিধি আল্লামা মামুনুল হকের বিশ্বস্ত রাজপথের লড়াকু সৈনিক, যে সময় বাংলাদেশ খেলাফত মজলিস নিবু নিবু অবস্থায়, তখন রাজপথে আমরা যাকে পেয়েছি, আমাদের নয়নের মণি, সকলের পরিচিত মুখ, জননেতা প্রিন্সিপাল জুবায়ের আহমদ সাহেবকে আমরা পেয়েছি। রাজপথে উনি আট অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিসকে হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর করেছেন। এই মাওলানা জুবায়ের সাহেবকে মাওলানা জুবায়ের সাহেবকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আগামী সংসদ নির্বাচনে প্রার্থী করা হয়েছে। আপনারা রিক্সা মার্কার সমর্থন করে বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে হাতকে শক্তিশালী করুন, আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে সমর্থন করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস তারাইল উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা হযরত মাওলানা বুরহানুদ্দিন রব্বানী সাহেব, প্রিন্সিপাল, মুজাফফরপুর মাদ্রাসা। এখন।